মায়া আসলে অদ্ভুত একটা জিনিস। আমরা যারা কাজের সূত্রে বাড়ির বাইরে থাকি তাদের জীবনটা আসলে এরকমই। দেখা যায় একটা জায়গায় গিয়ে সংসার সাজাতে সাজাতে আবার সংসার ভেঙে অন্য কোথাও যাওয়ার সময় চলে আসে। হ্যাঁ, চলে যেতে হবে এই বাসা থেকে, কিন্তু অনেক বেশি মিস করব এই বাসার সব কিছু। আর সত্যি কথা বলতে এই বাসাটা অনেক বেশি সুন্দর ছিল। আমার মানে যে কয়েকটা বাসায় থাকা হয়েছে তার সব থেকে বেস্ট বাসা ছিল এটা। তো কেমন আছেন সবাই? এই তো আমরা সব কিছু মিলিয়ে মোটামুটি আছি। মনটা সত্যি কথা ভীষণ খারাপ। আসলে এখানে আমার কিছুই না, তারপরেও ওই যে পৃথিবীটাই তো একটা মায়ার জায়গা। দেখা যায় অচেনা অজানা মানুষের প্রতিও মানুষ মায়ায় পড়ে যায়। আর এখানে তো একটা বছরের বেশি আছি, মায়া কেন হবে না, কেনই বা খারাপ লাগবে না বলুন তো? ভীষণ খারাপ লাগছে। এই চেনা পরিচিত সব জায়গায় একটা টাইমে অচেনা অপরিচিত হয়ে যাবে। তারপর কিছু করার নেই, চলে তো যেতেই হবে। আজকে হলো শুক্রবার, ওই শুক্রবার দুপুরের রান্নাবান্না মূলত এখন করছি। ওই পোলাও করা হবে, মানে গাজর পোলাও, আর হলো আলু ফুলকপির রসা করব। শুক্রবার আসলে যেহেতু নিরামিষ রান্না করা হয়, রান্না নিয়ে ভীষণ চিন্তায় পড়তে হয় কি রান্না করব। আজকে তো যাই হোক একটা ভেবেচিন্তে বের করেছি, আশা করি খেতে ভালোই হবে। খুব তাড়াতাড়ি আমরা চলে যাব, কবে কখন কোথায় যাব অবশ্যই আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। আর বাসা চেঞ্জ করা এত কষ্টের, কি বলবো। এর আগে তো আরও বেশি কষ্টের ছিল, শ্রীমন সোনা আরও ছোটো ছিল। এখন তো যাই হোক একটু বোঝালে বোঝে, বা একটা জায়গায় বসে থাকতে বললেও মানে বসে। বাসা চেঞ্জ করতে গেলে একদম জান প্রাণ বের হয়ে যায়। তো পাশের চুলায় হলো পোলাওটা দিয়ে দিলাম, আস্তে আস্তে হতে থাক। আর এই চুলায় ফুলকপিটা রান্না করে নেই, মানে আলু ফুলকপি যে রসাটা করব। তো চুলা হিটটা একদম লোতে রেখে ঢেকে আস্তে আস্তে করে আমি ভালো করে ভেজে নেবো, যাতে মোটামুটি অনেকটা সিদ্ধ হয়ে যায়। আর এইদিকে পোলাওটারও একদম জলটা শুকিয়ে গেছে, একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এখন সব কিছু অ্যাড করে দেবো। কেটে রাখা গাজর, আমার কিন্তু গাজর পোলাওটা খুব ভালোই লাগে, আমি এইভাবেই করি। আর দিয়ে দিলাম হাফ চামচের মতো চিনি, 1 চামচের মতো ঘি। এই তো এখন সব কিছু আবার ভালো করে একটু মিশিয়ে রেখে দেবো। চুলা হিটটা একদম লোতে রেখে ওই 5-10 মিনিটের ভিতর রেডি হয়ে যাবে। আর ফুলকপি আর আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো গুঁড়া মশলা। ধনিয়া গুঁড়া দিয়েছি, জিরার গুঁড়া, তারপর মরিচ গুঁড়া, হলুদ, লবণ। তো জল দিয়ে আস্তে আস্তে করে এখন একটু কষিয়ে নেব। এখন দিয়ে দিলাম ভালো করে কষিয়ে পরিমাণ মতো ঝোলের জন্য জল, একদম মাখা মাখা থাকবে। দিয়ে দিয়েছিলাম একটু গরম মশলার গুঁড়া, সামান্য একটু চিনি, তারপর দিয়েছিলাম হাফ চামচের মতো একটু ঘি। ব্যাস, রান্নাবান্না কমপ্লিট। চলুন গরম গরম খাবার তুলে খাবার খাই। এই যে গাজর পোলাওটা কিন্তু ভীষণ ভালো হয়েছিল, জানি না কেউ এইভাবে করেন কিনা। সাথে ডালও ছিল, সকালে ডাল করা হয়েছিল ভেজ ডাল। তো এই ছিল আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া, বেশ ভালোই ছিল। সাথে শসা কাটা হয়েছিল, কাঁচামরিচ। তো খাওয়া দাওয়া করতে করতেই আপনাদের কাছ থেকে বিদায় নেই। সবাই ভালো থাকবেন। আজকের মতো চলুন এই পর্যন্তই, টাটা, বাই বাই।